প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের দুই হাজার ছাব্বিশ সালের যে নতুন বই রয়েছে সেটার এক পয়েন্ট দুই অনুশীলনীর আমরা হচ্ছে যে এই আট নম্বর যে অঙ্কটা রয়েছে এটা সলভ করার চেষ্টা করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো আগের পঁচিশ সালের বই আর ছাব্বিশ সালের বইয়ের মধ্যে একটু পরিবর্তন আছে। আসলে এই অঙ্কগুলো যদিও রয়েছে কিন্তু নম্বরিং একটা সমস্যা আছে। দেখো এটা ছাব্বিশ সালের বই, পঁচিশ সালের বইয়ে যেটা হয়েছিল এই যে এগারো নম্বর অঙ্কে কিন্তু এই সাত নম্বর অঙ্কগুলো রয়েছে, সবগুলো একই। তারপরে আট নম্বর যে অঙ্কটা আছে, হ্যাঁ এটা এখানে দেখো বারো নম্বর অঙ্কে রয়েছে। তো আমি আগের পার্টে বলেছিলাম যে নতুন করে করব না, তারপরেও অনেকের আসলে ডিমান্ড যে নতুন করে হ্যাঁ করলে ভালো হয়, সেজন্য আমরা চেষ্টা করছি যতদূর পারি আমি নতুন করে আবার করার। তো সেক্ষেত্রে হ্যাঁ এইখানে আমরা এইটা কিন্তু আমরা নতুন করে করিনি, এটা তোমরা এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে তোমরা দেখে নেবে যে এটা আসলে আগেই করা ছিল, তো সেটা দেখলে হবে, একই অঙ্ক সব। তো আমরা আট নাম্বারটা নতুন করে করার চেষ্টা করছি, এক পয়েন্ট দুই এর আট। তো এখানে দেখো কোয়েশ্চেনে বলা হয়েছে যে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। তো এটার মানে হচ্ছে যে একটা সময় দেখো বর্গমূলটা এরকম, হ্যাঁ এই বর্গমূলগুলো মিলবে না, যেটা অমূলদ সংখ্যা আমরা বলি, হ্যাঁ এরকম ঘর আসতেই থাকবে। তো যখন বলে দুই দশমিক স্থান পর্যন্ত, আমরা দশমিকের পর একটা ঘর বেশি অর্থাৎ তিন দশমিক স্থান পর্যন্ত করব। তারপরে এই তৃতীয় ঘরটা আমার অ্যান্সার লিখতে হবে দুই ঘর পর্যন্ত। এই তৃতীয় ঘরটা পাঁচ থেকে নয়ের মধ্যে যদি কোনো একটা অঙ্ক হয় তাহলে আমরা এই দুই ঘর পর্যন্ত উত্তর লেখার সময় আগের অঙ্কের সাথে এক যোগ করে প্রায় লিখে দেবো। আর এটা যদি পাঁচের চেয়ে ছোট হয়, যেটা চার তিন দুই এক শূন্য, তাহলে শুধুমাত্র এই দুই ঘর পর্যন্ত লিখে প্রায় লিখে দেবো। তো এই নিয়মে অঙ্কগুলো করতে হবে। তো আটের ক নাম্বার প্রথমে যেটা ছিল সাত। তো দেখো এটার নিয়ম হচ্ছে যে যেহেতু দুই দশমিক স্থান বলেছে, তিন দশমিক স্থান বললে আমরা তখন চার ঘর পর্যন্ত করব দশমিকের পর। তারপর চতুর্থ ঘরটা পাঁচ থেকে নয়ের মধ্যে হলে এই পূর্বের অঙ্কটার সাথে এই যে তিনশো সাতচল্লিশ এর সাথে এক যোগ করে প্রায় লিখে দেবো। আর পাঁচের চেয়ে ছোট ছোট হলে চার তিন দুই এক শূন্য, তাহলে শুধুমাত্র এই তিন অঙ্কের যতটুকু আসছে এটাই লিখে প্রায় লিখে দেবো। তো যেহেতু এখন দুই দশমিক স্থান, তাহলে আমাদের তিনটা ঘর পর্যন্ত করতে হবে। এই তিনটা ঘরের কারণে আমাদের দেখো দশমিক এখানে একটা পূর্ণ সংখ্যায় যে কোনো একটা দশমিক দিয়ে যতগুলো খুশি শূন্য নেওয়া যায়, এতে করে মানের কোনো পরিবর্তন হয় না। হ্যাঁ, যার কারণে আমরা এখানে তিনটা জোড়া, এখানে যেহেতু জোড়ার হিসাব হয়, এই দুইটা মিলে একটা জোড়া, এক জোড়া, দুই জোড়া, তারপর এরকম তিন জোড়া শূন্য নেব। তো আমাকে যদি বলতো তিন দশমিক স্থান, তাহলে আমরা চারটা জোড়া এরকম মানে আটটা শূন্য নিতাম। তো তারপরে এই যে ভাগ প্রক্রিয়ার যে বর্গমূল আছে, ডান দিক থেকে দুটো করে অঙ্ক নিয়ে এইভাবে জোড়া মিলাবো। তারপর এই পাশে আমরা একটা দাগ দিয়ে, হ্যাঁ যেটা আমরা এক পয়েন্ট একেও করেছি ভাগের সাহায্যে বর্গমূল, এখানে এমন একটা সংখ্যা চুজ করতে হবে যেটার বর্গ বা স্কোয়ার করলে সাত মিললে মিলল, না হলে ছোট হতে হয়। আমি দুই দিলে দেখো দুই স্কোয়ারে চার, তিন দিলে তিন স্কোয়ারে হচ্ছে নয়, তো সাতের নিচে যেহেতু নয় হবে না তাহলে অবশ্যই আমি দুইবার দেবো, তাহলে দুইয়ের স্কোয়ারে এখানে হচ্ছে চার। তারপর এটা আমরা দেখো বিয়োগ করে নেব ভাগের মতো, এটা হচ্ছে তিন। তারপরে দশমিকের এই পারের জোড়াটা কাটতে গেলে এখানে দশমিকটা দিয়ে দিতে হবে, তারপর এই জোড়াটা আমরা এখানে কেটে নেব।
তারপর এই পাশে একটা দাগ দিয়ে এই সংখ্যাটার দ্বিগুণ অর্থাৎ ডাবল করতে হয়। তো দুই এমন একটা সংখ্যা যার আসলে বর্গ চার আবার ডাবল মানে দুই দিয়ে গুণ করলেও চার হয়, কিন্তু অন্য সংখ্যার ক্ষেত্রে এখানে যদি আমরা তিন দিতাম তাহলে এখানে নয় হতো আর তিনের ডাবল কিন্তু ছয় হতো। যাই হোক, এরকম সব অঙ্কে আমরা পাবো। তো এখন দুইয়ের ডাবল করছি আমরা চার, এখানে কোনো একটা অঙ্ক লেখার মতো ফাঁকা রাখতে হবে। এরপর যেটা নিয়ম যে আমি এখানেও যা দেবো যত অঙ্কটাই লিখবো এখানেও তাই লিখবো, আর এইখানকার পুরো সংখ্যাটা আর এখানে এখন যেটা দেবো সেটা গুণ করে হ্যাঁ এটা মিললে মিললো, না হলে ছোট হইতে হবে। তো আমি দেখো যদি পাঁচবার দিই তাহলে এখানেও পাঁচ এখানেও পাঁচ, এইখানকার নিতে হবে একটা, আর এইখানকার পুরোটা, তাহলে আমি পঁয়তাল্লিশ গুণন পাঁচ। শিক্ষার্থীদের এই জায়গাটায় কিন্তু সমস্যা হয় যে কি করব, তো আগে রাফ করে নিতে হবে যে পাঁচবার দিলে কি কি গুণ করে আমি এখানে বসাবো। তো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, চার পাঁচা বিশ আর দুই বাইশ, দেখো প্রায় কাছাকাছি চলে গেছে। এখন আমি যদি ছয় বার দিতে চাই তাহলে এখানে কিন্তু আর পঁয়তাল্লিশ নেই, এটা ছেচল্লিশ হয়ে যাবে। তো দেখো এই যে এখানেও ছয় এখানেও ছয়, তাহলে ছেচল্লিশ গুণন ছয়, তো ছয় ছয় ছত্রিশের ছয় হাতে তিন, চার ছয় চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, এটাও কিন্তু হচ্ছে যেহেতু তিনশোর নিচে আছে। তো আমি যেই সাতবার দেবো তাহলে হবে সাতচল্লিশ গুণন সাত, তাহলে সাত সাত উনপঞ্চাশের নয় হাতে চার, চার সাত আঠাশ, উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ, এটা কিন্তু বড় হয়ে যাবে, যার কারণে আমি এখানে ছয় বার দেবো। তাহলে এখানেও ছয় এখানেও ছয়, তো ছয় ছয় ছত্রিশের ছয় হাতে তিন, চার ছয় চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ। এবার এইটা আমরা বিয়োগ করে নিই, এইভাবে বক্স বক্স করে দিতে পারো। ছয় আছে দশ হবে চার, হাতের এক এখানে আসলো আট, আট আছে দশ হবে দুই। এবার দেখো আমরা এই পরের জোড়াটা এখানে কেটে নিলাম। তারপরে এই যে এইখানে যে সংখ্যাটা আছে এখানে দশমিক ছাড়া কাউন্ট করতে হয়, ধরো এটাকে ছাব্বিশ ধরতে হবে, হুম তার ডাবল করবো, তাহলে দুই দিয়ে গুণন, তাহলে ছয় দুগুণে বারো দুই হাতে এক, দুই দুগুণে চার একে পাঁচ, তাহলে ডাবল হচ্ছে বাহান্ন। এই ফিল্ডগুলোতে কোনো দশমিক আসবে না, এটা মাথায় রাখতে হবে। তো এবার আবার ওই একই নিয়ম, আমি এখানেও যা দেবো এখানেও তাই দেবো, আর এইখানকার একটা আর এইখানকার পুরো সংখ্যাটা গুণ করে হ্যাঁ এই সংখ্যাটা আসতে হবে বা তার চেয়ে ছোট হতে হবে। তো আমি যদি দেখো এমনি অনুমান করি যে পাঁচবার দেই তাহলে এখানেও পাঁচ এখানেও পাঁচ, তো এটা বড় হয়ে যাবে। এই যে এটা দেখলে বোঝা যায় পাঁচ পাঁচা পঁচিশ, এখানে যেহেতু চব্বিশ আছে, তো আমি যদি চারবার দিই তাহলে এটা হবে দেখো পাঁচশো চব্বিশ, আর এখানেও চার, তাহলে ওইখানকার নিতে হয় একটা অর্থাৎ চার, তো চার চার ষোলোর ছয় হাতে এক, চার দুগুণে আট আর একে নয়, চার পাঁচা কুড়ি, তো এটাই হবে, পাঁচবারে বড় হয়ে যাবে। সো এটা চারবার, এখানেও চারবার, তাহলে এই পাঁচশো চব্বিশ গুণন চার, চার চার ষোলোর ছয় হাতে এক, চার দুগুণে আট আর একে নয়, চার পাঁচা কুড়ি। এবার এইটা আমরা বিয়োগ করে নিলে এখানে থাকছে দেখো চার, হাতের এক এখানে আসলো নয়, দশ মিলে গেল শূন্য, হাতের এক এখানে আসলো এক আছে চার হবে তিন। এবার আমরা এই লাস্ট জোড়াটা নিয়ে নেব, এইভাবে নিলে অটোমেটিক দেখো এখানে দশমিকের পর তিনটা ঘর চলে আসবে। এবার এই যে দুইশো চৌষট্টি দশমিক ছাড়া এই জিনিসটা আমরা দ্বিগুণ বা ডাবল করবো, অর্থাৎ দুই দিয়ে গুণ করে নেব। তাহলে এটা হচ্ছে দুই, দুই দিয়ে আমি গুণ করে নিচ্ছি, চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, দুই হাতে এক, দুই দুগুণে চার আর একে পাঁচ। এবার দেখো এখানেও যা দেবো এখানেও তাই দেবো, হ্যাঁ, আর এইখানকার পুরো সংখ্যাটা আর ওইখানে এখন যেটা দেবো সেটা গুণ করে এর চেয়ে মিললে মিললো, না হলে ছোট হইতে হবে। আমি যদি ছয় বার দিই দেখো ছয় গুণন ছয় পাঁচ ছয় তিরিশ, হাতে কিছু থাকলেই বড় হয়ে যাবে, যার কারণে আমরা পাঁচবারে ট্রাই করি। এখানে যদি পাঁচ দিই তাহলে পাঁচ দুই আট পাঁচ, এখানেও পাঁচ, তাহলে গুণন পাঁচ। তো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, পঞ্চাশটা চল্লিশ আর দুই বিয়াল্লিশের দুই হাতে চার, পাঁচ দুগুণে দশ আর চারে চোদ্দ, চার হাতে এক, পাঁচ পাঁচা পঁচিশের একে ছাব্বিশ, এটাই হবে। তো আমরা নিঃসন্দেহে এখানে পাঁচবার দিয়ে দিলাম। তো দেখো আবারও গুণ করে দেখি, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচাশটা চল্লিশ আর দুই বিয়াল্লিশের দুই হাতে চার, পাঁচ দুগুণে দশ আর চারে চোদ্দ, চার হাতে এক, পাঁচ পাঁচা পঁচিশের একে ছাব্বিশ। এবার এইটা ভাগশেষটা পরেই থাকবে, পাঁচ তিন হাতে এক আসলো, তাহলে সাত হাতের এক এখানে আসলো পাঁচ, পাঁচ আছে চোদ্দ হবে নয়, হাতের এক এখানে আসলো সাত, সাত আছে দশ হবে তিন, এটা মিলে গেল। তো এখন এই যে এইখানে হ্যাঁ আমাদের যে অবস্থাটা দাঁড়ালো, আমাদের দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল চাওয়া হয়েছিল, তো আমরা এখানে তিনটা ঘর পর্যন্ত করেছি। তো এখন আমরা লিখব নির্ণেয় বর্গমূল। তো এখন দেখো এইখানে এই তৃতীয় ঘরটা পাঁচ থেকে নয়ের মধ্যে হলে আমরা আগে বলেছি যে পূর্বের অঙ্কের সাথে এক যোগ করে দিতে হয়, তাহলে ওখানে ছয় চারের জায়গায় এই যোগটা মৌখিকভাবে করতে হবে, এখানে যোগ এক এটা দেখানো যাবে না, আমরা ছয় পাঁচ লিখে দিয়ে অবশ্যই হ্যাঁ প্রায় লিখে দেবো। তো এটাই কিন্তু আমাদের যে কোশ্চেনটা ছিল আটের ক, হ্যাঁ সেটার অ্যান্সার। তো আমি যদি একটু ক্যালকুলেটারে তোমাদের জিনিসটা দেখাই, যদিও ক্যালকুলেটর আসলে সেভেনে অ্যালাউড না, রুট ওভার সাত দিয়ে আমি যদি চেক করি, দেখো এই যে দুই দশমিক ছয় চার পাঁচ, এই যে আমরা তিন ঘর পর্যন্ত করে কিন্তু এতটুকু পেয়েছিলাম। তো সেক্ষেত্রে ক্যালকুলেটারে ভিন্নভাবে দেখাবে, এই যে ছয় চার পাঁচ পর্যন্ত মিলে গেছে। এখন এটা পাঁচ থেকে নয়ের মধ্যে কোনো একটা অঙ্ক হলে আগের অঙ্কের সাথে এক যোগ হয়, আর এটা যদি পাঁচের চেয়ে নিচে হয় চার তিন দুই এক শূন্য, তাহলে শুধুমাত্র এতটুকু লিখে প্রায় লিখতে হয়। তো আমরা জাস্ট এখানে বিয়োগ টিয়োগগুলো আমাদের ঠিক আছে কিনা এটা চেক করব। এটা হচ্ছে তিরিশ হাজার চারশো মাইনাস ছাব্বিশ হাজার চারশো পঁচিশ, তো তিন হাজার নয়শো পঁচাত্তর। তো এটাই হচ্ছে আমাদের ক নম্বর কোশ্চেনের অ্যান্সার। তো এরপর খ নম্বরে আসি। খ নম্বরে আছে তেইশ দশমিক দুই চার। তো আমাদের যেহেতু দশমিকের পর তিনটা ঘর করতে হবে, তাহলে এখানে দেখো দশমিকের পর একটা জোড়া কিন্তু দেয়াই আছে। সো আমাদের তিনটা জোড়া মেক আপ করার জন্য হ্যাঁ যেটা করতে হবে সেটা হচ্ছে আরো দুই জোড়া শূন্য নিতে হবে, যেহেতু আমাদের তিনটা আমরা দশমিকের পর তিনটা ঘর করব এখানে, তো সেই জিনিসটা আমাদের এখানে বুঝে আমাদের সেই কাজটা করতে হবে। তো আমি আরো এখানে দুই জোড়া শূন্য ইনক্লুড করে নিচ্ছি। তো সেই দুই জোড়া শূন্যের জন্য আমাদের হচ্ছে অটোমেটিক আমরা শূন্য দিয়ে দিতে পারি, এটা সমস্যা না। তিন হাজার। তো সেক্ষেত্রে আমরা দেখো এখানে দুই জোড়া শূন্য এখানে ইনক্লুড করে নেব। তাহলে এই যে এক জোড়া আর এক জোড়া, তাহলে এই যে দশমিকের পর আমরা তিনটা জোড়া পেয়ে গেলাম। তো এখন আমি ভাগ প্রক্রিয়া বর্গমূল করলে এখানে দেখো পাঁচবার দিলে পাঁচ পাঁচা পঁচিশ বড় হয়ে যায়, তো চারবার দেবো, চার চারা ষোলো, তো এইটা বিয়োগ করে আসবে সাত। এবার দেখো দশমিকের এই পারের অঙ্কটা জোড়াটা কাটতে গেলে এখানে দশমিক দিয়ে তারপর জোড়াটা কেটে নিতে হবে। এবার এই চারের ডবল হবে এখানে আট। তো এখন দেখো এখানে বেশ বড়ই যায়, আমি যদি আট বার দিই তাহলে অষ্টাশি গুণন আট, তো আট আটা চৌষট্টি চার হাতে ছয়, আট আটা চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর, সাতশো চার, তো এটাই হবে। তাহলে এটা হলো সাতশো চার। তো এইটা আমরা যদি বিয়োগ করি তাহলে শূন্য দুই, এরপরে আমরা দেখো এটা কাটা হয়ে গেছে, এই জোড়াটা কেটে নেব। তারপর এখানে আটচল্লিশের ডবল, এখানে দশমিকটা ধরা যাবে না নিয়ম, তাহলে আটচল্লিশের ডাবল করলে হচ্ছে ছিয়ানব্বই। তো আমরা এইখানে কয়বার দিতে পারি দেখো, আমি যদি দুইবার দিই তাহলে এটা হবে নয়শো বাষট্টি, এখানেও হবে দুই, তাহলে এখানকার একটা এখানকার পুরো সংখ্যাটা নিতে হয়, দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, দুই হাতে এক, নয় দুগুণে আঠারো আর একে উনিশ, এটাই হবে, কাছাকাছি চলে গেছে। সো এখানে দুইবার দিলাম, এখানেও দুইবার, তাহলে এটা হচ্ছে আমাদের উনিশশো চব্বিশ। এখানে বিয়োগ করে আমরা পাবো ছয়, হাতের এক এখানে আসলো তিন, তিন আছে দশ হবে সাত, এখানে হাতের এক মিলে গেল শূন্য, এই সাইডটা আমাদের পুরো মিলে গেছে। এবার শেষ জোড়াটা আমরা নিয়ে আসলাম। তারপরে এখানে এই চারশো বিরাশি এটা ডাবল বা দুই দিয়ে গুণ করে আনতে হবে, তো দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো, ছয় হাতে এক, চার দুগুণে আট আর একে নয়। এবার দেখো এই বড় ভাগ প্রক্রিয়ার বর্গমূলের যেটা নিয়ম, যে আমরা এখানে অন্তত একবার দিতে চাবো, যে এখানেও এক এখানেও এক, তাহলে এক গুণন এই নয় হাজার ছয়শো একচল্লিশ, তাহলে নয় হাজার ছয়শো একচল্লিশ হয়। আমরা যেহেতু জোড়া কেটে নিয়েছি তাহলে এর নিচে কিন্তু আমি নয় হাজার ছয়শো একচল্লিশ বসাতে পারবো না। সেক্ষেত্রে আমাদের নিয়ম ছিল যে এখানে একটা শূন্য দিতে হয়, এখানে একটা শূন্য, আর এইখানে কিছু করার প্রয়োজন নেই। তোমরা চাইলে চারটা শূন্য দিয়ে মেকআপ করেও দিতে পারো, হুম এই যে এইভাবে, তবে না দিলেও কোনো সমস্যা নেই। এটা দেখো বিয়োগ করে সেই ওটাই চলে আসবে আমার। তো এখন আমরা সেটিং করব যে আমাদের দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল কত হয়। তো এখানে যদি আরো জোড়া থাকতো তাহলে এই শূন্যটা দিয়ে পরের জোড়াটা কাটতে হয়, যেটা আমরা এক পয়েন্ট একে অনেক অঙ্কে দেখিয়েছি। তো এই যে তৃতীয় ঘরটা দেখো পাঁচের চেয়ে ছোট আছে, তাহলে এক যোগ হবে না। এখানে আমরা এখন বলে দেবো নির্ণেয় বর্গমূল, বর্গমূল হচ্ছে চার দশমিক আট দুই। হ্যাঁ, এখানে এই কথাটাও লেখা যায় যে দুই দশমিক স্থান পর্যন্ত অথবা প্রায় দুই দশমিক স্থান পর্যন্ত। যেমন উদাহরণে এই অঙ্কগুলো রয়েছে, সেইখানে আমরা দেখি যে আসলে প্রায় দিয়ে লিখেছে নাকি দুই দশমিক তিন দশমিক স্থান পর্যন্ত লিখেছে। তোমরা বইটা ফলো করলে আসলে ভালো হবে। তো আমি একটা অঙ্ক জাস্ট একটু দেখে নিই।
এই যে দেখো উদাহরণ সাতে একটা তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল আছে। তো এই কথাটা লিখতে পারো যে আসন্ন তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল বর্গমূল আসন্ন মানে হচ্ছে যে ওই বিষয়টা যে তার পরের ঘরটা অর্থাৎ চতুর্থ ঘরটা পাঁচ থেকে নয়ের মধ্যে হলে এক যোগ, এই যে দেখো চতুর্থ ঘরে ছয় ছিল তাহলে এক যোগ করে দিয়েছে, তারপরে প্রায়ও লিখেছে। তো এই ভাষাটা লিখলেই বেশি ভালো হবে যে দুই দশমিক স্থান পর্যন্ত হচ্ছে বর্গমূল, আমরা এইভাবে লিখি, অতএব দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল চার পয়েন্ট আট দুই লিখে প্রায় লিখে দাও। তো সবগুলো এইভাবেই লেখা উচিত, হ্যাঁ এটাও তোমরা এইভাবে লিখে নেবে। তো এরপরে এখানে হচ্ছে লাস্ট অঙ্ক যেটা গ নম্বর। তাহলে গ নম্বরে যেটা ছিল আমরা আট নম্বরের অঙ্কগুলো করছি। এখানে দেখো শূন্য দশমিক শূন্য তিন ছয়, তাহলে এটাও আমাদের দুই দশমিক স্থান, তাহলে আমাদের তিনটা জোড়া লাগবে। আমি যদি এখানে একটা শূন্য দিই তাহলে দেখো দুইটা জোড়া, আরো দুইটা শূন্য নেই, তাহলে তিন জোড়া হয়ে গেল। এই এই তাহলে প্রথমেই দশমিক থাকলে ভাগেরও এটা নিয়ম যে প্রথমেই আমাদের এখানে দশমিকটা দিয়ে দিতে হয়। প্রথমে দশমিক থাকলে সামনে একটা শূন্য নিলাম। তো এখন আমার সামনে দেখো শূন্য তিন মানে আসলে তিন, দুইবার দিলেই চার হয়ে যায়, তো একবার যাবে একককে এক, এখানে শূন্য এক লেখার দরকার নেই। তো এটা বিয়োগ করে হবে দুই। এরপর এইখানে এই জোড়াটা আমরা কেটে নেব। তারপরে এটা ডাবল করার সময় আমরা আগেই বলেছি দশমিকটা কোনো কাউন্ট করা যাবে না, অর্থাৎ এটা এক ধরতে হবে, তার ডাবল হচ্ছে দুই। তো এখন দেখো এখানে আট বার দিলাম, এখানেও আট, তাহলে আঠাশ গুণন আট, আট আটা চৌষট্টি, চৌষট্টি চার হাতে ছয়, আট দুগুণে ষোলো, সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, এটা। তো এটা বিয়োগ করে হচ্ছে ছয়, হাতের এক আসলো তিন, তিন আছে ছয় হবে তিন। হ্যাঁ, এরপরে এই যে লাস্ট জোড়াটা আমরা কেটে নিলাম, তারপর আঠারোর ডবল করলাম হচ্ছে ছত্রিশ। তো এইভাবে চেক করে দেখো যে এখানে আসলে নয় বার দেওয়া যায়। তাহলে তিনশো উনসত্তর গুণন নয়, নয় নয় একাশি এক হাতে আট, ছয় নং চুয়ান্ন, পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি দুই হাতে ছয়, তিন নং সাতাশ, আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ, অর্থাৎ তেত্রিশশো একুশ। তো এটা বিয়োগ করে হচ্ছে নয়, হাতের এক এখানে আসলো তিন, তিন আছে দশ হবে সাত, হাতের এক এখানে আসলো চার, চার আছে ছয় হবে দুই। এই ভাগশেষটা পরেই থাকবে। এখন এইখানে আমরা লিখবো অতএব দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, এই যে তৃতীয় ঘরটা দেখো নয় আছে, তাহলে এক যোগ করে আঠারোর সাথে এটা উনিশ করে দিতে হবে, দিয়ে এখানে তোমরা প্রায় লিখে দিবে। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।